Dhallywood এর সুপারহিট পরিচালক রায়হান রাফি এবার যৌথ প্রযোজনায় কাজ করতে যাচ্ছেন। তার পরিচালনায় লায়ন নামের অ্যাকশনধর্মী চলচ্চিত্রে অভিনয় করবেন ওপার বাংলার সুপারস্টার জিৎ। তার পাশাপাশি পর্দা কাঁপাবেন পরাণ তারকা শরিফুল রাজ। ছবিটির বেশিরভাগ দৃশ্যের শুটিং হবে সাগরে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাফির পরিচালনায় এবারই প্রথম দেখা যাবে জিৎকে। পশ্চিমবঙ্গের এই অভিনেতা এর আগে বাংলাদেশের সঞ্জয় সমদ্দারের পরিচালনায় মানুষ ছবিতে কাজ করেছেন। পরাণ ও দামাল ছবির পর এটি হতে যাচ্ছে রাজ রাফির তৃতীয় যৌথ প্রয়াস। সামাজিক মাধ্যমে রায়হান রাফি জানিয়েছেন, আগামী বছরের রোজার ঈদে মুক্তি পাবে লায়ন। ছবিটিতে জিতের বিপরীতে এপার বাংলার নায়িকা থাকবেন নাকি ওপার বাংলার, সেই বিষয়ে এখনও কিছু জানা যায়নি। এটি যৌথভাবে প্রযোজনা করবে কলকাতার শ্যাডো ফিল্মস এবং বাংলাদেশের Jaaz Multimedia. লায়ন হতে যাচ্ছে রায়হান রাফির সপ্তম চলচ্চিত্র। এর আগে পোড়ামন টু, দহন, পরাণ, দামাল, সুড়ঙ্গ ও তুফান পরিচালনা করেছেন তিনি। এর মধ্যে বেশিরভাগই হিট।